আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কথা কয় না, ঠিক কিনা? ভয় করব কাকে? জোরে জোরে কাকে? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আলহামদুলিল্লাহ। শিরিক বিদআত নির্মূল কমিটি মোড়াপাড়ার উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আজকের সম্মানিত দিন, প্রিয় ইসলাম প্রিয় ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে রব্বে করিম আমাদেরকে দ্বীনি মজমায় ইমানি কিছু মুজাকারায় শামিল হবার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকর আদায় করি, জবান খুলে সকলে বলে আলহামদুলিল্লাহ। আর একটু জোরে সরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের ভিতরে ইমানের নূর দিয়েছেন।
নূর দিয়েছেন,
ইমানের নূরের তেজও আলাদা, পাওয়ারও আলাদা।
আলাদা।
ইমানের নূর যেই দেহের মধ্যে থাকে, শয়তান 24 ঘন্টা ওই দেহের ভিতরে ঢুকে ইমানটাকে চুরি করতে চায়।
মধ্যে থাকে, চুরি করতে চায়,
কিন্তু আলহামদুলিল্লাহ ইমানের নূর থাকার কারণে ওই নূরের আলোতে শয়তান কাছে ঘেরতে পারে না।
কাছে ঘিরতে পারে না।
কিন্তু শয়তান আল্লাহ পাকের কাছে ওয়াদাবদ্ধ, সে নিজে আল্লাহ পাকের কসম খেয়ে বলেছে, ক্বালা ফাবিইজ্জাতিকা লাউগওয়িয়ান্নাহুম আজমাইন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন।
কসম খেয়ে বলেছে, আজমাইন মুখলাসিন।
আল্লাহ আপনার জাতের কসম, আপনার সত্তার কসম, সব বান্দা যারা দুনিয়াতে আছে সবাইরে আমি গোমরা করেই ছাড়বো।
সত্তার কসম করেই ছাড়বো।
এটা শয়তানের আল্লাহর কাছে ওয়াদা।
শয়তানের আল্লাহর কাছে ওয়াদা,
আপনার জাতের কসম, সব বান্দাদেরকে আমি ধ্বংস করে ছাড়বো।
ধ্বংস করে ছাড়বো।
তবে হ্যাঁ, ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, আপনার বান্দা এদের মধ্যে যারা ইখলাসওয়ালা, মুত্তাকি, মুমিন, মুখলিস, এদেরকে আমি চেষ্টা করব, কিন্তু পারবো না তাদের ইমানের কারণে।
ইল্লা মুখলাসিন, মুমিন মুখলিস, ইমানের
আলহামদুলিল্লাহ, যদি ঈমান আপনার দিলের ভিতরে থাকে, কাদিয়ানিরা আপনাকে টাকা দিবে, নাস্তিকরা আপনাকে টাকা দিবে, বেঈমানরা আপনাকে কিনতে যাবে, ইহুদিরা আপনাকে গোলাম বানাতে যাবে। শুধুমাত্র ইমানের কারণে তাদের গোলামি আপনি করবেন না, এটাই ইমানের শান। এই জন্য সারা বাংলাদেশের ভিতরে যত জায়গা আছে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ বলেন, কক্সবাজার, চট্টগ্রাম, পাহাড়ি অঞ্চলগুলোতে বলেন, এই কাদিয়ানি ফিতনা বলেন, কুফর শিরকি ফিতনা বলেন, অনেকভাবে আমাদের মুসলমানদেরকে এরা পায়তারা করে তাদের ধর্মে নেওয়ার চক্রান্ত করতেছে। ইমান যাদের একটু সবল আলহামদুলিল্লাহ তাদেরকে পারতেছে না, কিন্তু যাদের ইমান দুর্বল এদেরকে 10-20 হাজার টাকা দিয়ে ইমান খরিদ করতেছে। আমি বলবো এটা ইমান খরিদ না, কারণ টাকা দিয়ে সম্পদ কিনা যায়, টাকা দিয়ে গাড়ি বাড়ি কিনা যায়, টাকা দিয়ে মুমিনের ইমান খরিদ করা যায় না। কি বলেন, ঠিক না? টাকা দিয়ে ইমান খরিদ করা যায় না, এটা আল্লাহ পাক প্রদত্ত আলাদা জিনিস। এটা আল্লাহ পাক আমাদেরকে ফিতরাতি ভাবে ইমানদার বানিয়েছেন। মুসলমানের ঘরে আল্লাহ পাক আমাদেরকে জন্ম দিয়েছেন, অনেক বড় সৌভাগ্যের। কারণ যারা ইয়াহুদির ঘরে জন্ম, যেই লোকটা নাসারার ঘরে জন্ম, যেই লোকটা খ্রিস্টানের ঘরে জন্ম, এই লোকটা মুসলমান হওয়া অনেক কঠিন, এত সোজা না।
কঠিন, এত সোজা না।
একটা হিন্দুর ঘরে জন্ম নেওয়া সন্তান, দেখেন তো মুসলমান হইতে গেলে কত কষ্ট।
হিন্দুর ঘরে জন্ম নেওয়া সন্তান মুসলমান হইতে গেলে কত কষ্ট।
বাবা ছাড়তে হয়, মা ছাড়তে হয়, সন্তান ছাড়তে হয়, এলাকা ছাড়তে হয়, বংশর পরিচয় বাদ দিতে হয়, তারপরে মুসলমান হয়।
বাবা ছাড়তে হয়, মা ছাড়তে হয়, সন্তান ছাড়তে হয়, এলাকা ছাড়তে হয়, পরিচয় বাদ দিতে হয়,
হওয়ার পরেও কত বাধা বিপত্তি।
কত বাধা বিপত্তি।
এটা একটা ইহুদি নাসারার জন্য কত কষ্টের, যে মুসলিম হয় সে জানে, কিন্তু আমরা যারা জন্মসূত্রে মুসলমান, আলহামদুলিল্লাহ জন্মসূত্রে মুসলমানের নিয়ামত পাওয়ার কারণে নবীর হাদিস অনুযায়ী মৃত্যুবরণের পর একদিন না একদিন জান্নাতে যাব ইনশাআল্লাহ।
ইহুদি নাসারার জন্য কত কষ্টের, মুসলিম হয় সে জানে, কিন্তু আলহামদুলিল্লাহ পাওয়ার কারণে নবীর হাদিস অনুযায়ী একদিন
আপনারা যেতে চান তো?
আপনারা যেতে চান তো
কথা বলেন, আসতে বলেন কেন, জোরে বলেন। আমার তো বিশ্বাস আমরা যাব না তো কে যাবে জান্নাতে?
কে যাবে জান্নাতে?
আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো আমাদেরকে হাজারো মানুষ থেকে বেছে যাচাই বাছাই করে দিনই মজমায় যে দিনের বেলা আসরের পরে বসাইলেন, তা আমাদেরকে আল্লাহ পাক তো মহব্বত করে, এটা আমরা বলতেই পারি।
যাচাই বাছাই করে
কি বলেন?
বলতেই পারে, কি
মহব্বত যদি করে তো জান্নাত দিবে না জাহান্নাম দিবেন?
দিবেন জাহান্নাম দিবেন।
অনেক বড় একজন বিখ্যাত তাবেঈ ছিলেন, নাম আতা ইবনে আবি রাবাহ।
তাবেঈ ছিলেন, নাম ইবনে আবি রাবাহ।
আল্লাহ পাক যে আমাকে মহব্বত করেন, এটা আল্লাহ আমাদেরকে মহব্বত করেন, আমরা আল্লাহকে আর কতটুকু মহব্বত করব।
আল্লাহ পাক আল্লাহকে আর কতটুকু মহব্বত করব?
আর আমাদের মহব্বতের চেয়ে আল্লাহ পাকের মহব্বতটা বেশি জরুরি।
মহব্বতটা বেশি জরুরি।
আমি আল্লাহকে কতটুকু ভালোবাসতে পারবো, আমার দিল যতটুকু ততটুকুই আল্লাহকে মহব্বত করব।
আমার দিল যতটুকু ততটুকুই আল্লাহকে মহব্বত করব,
আর আল্লাহ পাকের অন্তর যত বড়, আল্লাহ আমাকে ততটুকুই মহব্বত করবে।
ততটুকুই মহব্বত করব।
তো সেই ক্ষেত্রে আমার ভালোবাসার চাইতে আল্লাহ পাকের ভালোবাসার দাম বেশি।
ভালোবাসার দাম বেশি।
আতা ইবনে আবি রাবাহ রহমতুল্লাহ আলাইহি, ওনার এক খাদেমা ছিল, দাসী।
রহমতুল্লাহ আলাইহি দাসী,
একদিন উনি ঘুম থেকে উঠে জেগে দেখে তাহাজ্জুদের সময় ওনার দাসী যায় নামাজে বসে বসে আল্লাহ পাকের কাছে নামাজের পরে দোয়া করতেছেন, আল্লাহ তুমি যে আমারে মহব্বত করো, ভালোবাসো, তোমার ভালোবাসার বিনিময়ে মাওলা তুমি আমারে ওই জিনিসটা দাও।
তাহাজ্জুদের সময় নামাজে বসে বসে করতেছেন, আল্লাহ ভালোবাসো, জিনিসটা দাও।
আল্লাহর কাছে চাচ্ছে, আল্লাহ তুমি যে আমাকে ভালোবাসো এই উসিলায় ওইটা দাও, এই ভালোবাসার উসিলায় ওইটা।
ভালোবাসার ওসিলায় ওইটা মেয়েদের একটা স্বভাব।
এটা মেয়েদের একটা স্বভাব। যারা বিয়ে শাদী করেছেন আপনারা জানেন, একটা বিবি তার স্বামীকে খালি এই একটা অজুহাত দিয়া, এই একটা উসিলা দিয়া অনেক কিছু আদায় করে নিতে পারে যদি বুদ্ধিমান হয়।
বিয়ে শাদী করেছে আপনারা জানেন, যদি বুদ্ধিমান হয় বোতাম লাগাই দিবে,
বোতাম লাগায় দিবে আর সুন্দর করে যান, ভালোবাসেন না, মহব্বত করো না আমারে, হ্যাঁ করি তো, করলে ওইটা দাও।
ভালোবাসেন না, করলে ওইটা দাও।
এটা হলো মেয়েদের কারবার।
মেয়েদের কারবার, স্বামীরা কিন্তু এগুলো করে, বিবিরা
আর স্বামীরা কিন্তু এগুলো করে না, করে বিবিরা। ভালোবাসার অজুহাতে ভালোবাসার বিনিময়ে আদায় করতে চায়।
আদায় করতে চায়।
আতা ইবনে আবি রাবাহ রহমতুল্লাহ আলাইহি দেখতেছেন, উনি বলতেছে, আল্লাহ তুমি যে আমাকে ভালোবাসো এই উসিলা ওইটা দাও।
ওইটা দাও।
উনি বলতেছেন, এই দাসী, আল্লাহ যে তোমাকে ভালোবাসে তোমার কে বলছে?
বলতেছেন, এই দাসী তোমাকে ভালোবাসে, তোমার কে বলছে?
আল্লাহ ভালোবাসছে এটা বলা লাগে নাকি?
সেটা বলা লাগে নাকি?
আল্লাহ তো ভালোবাসে, ভালোবাসে বলেই তো রিজিক দেয়, ভালোবাসে বলেই তো আল্লাহ পাক সম্মান দিয়ে রাখছে, ভালোবাসা দেখেই তো আল্লাহ পাক দুনিয়ার সব নিয়ামত দিচ্ছে।
বলেই তো রিজিক দেয়, সব নিয়ামত দিচ্ছে,
বরঞ্চ যেই বান্দা যত বেশি নাফরমান, আল্লাহ তার জন্য তত বেশি নিয়ামত দিয়ে রাখে।
নিয়ামত দিয়ে রাখে।
কেন? বান্দা কোনো না কোনো দিন যদি অন্তত ফেরত আসে তাহলে এটা আল্লাহ পাকের কাছে ভালো লাগে।
পাকের কাছে ভালো লাগে।
আতা ইবনে আবি রাবাহ দাসী বলতেছেন, হুজুর আমার রব আমাকে ভালোবাসে এটা বোঝার দরকার নাই, আমি এমনি বুঝতে পারি। বলে কেমনে বুঝছো?
বলে কেমনে বলছো?
বরং তুমি এই কথা বলো যে আল্লাহ আমি যে তোমাকে ভালোবাসি এই উসিলায় তুমি আমাকে ওইটা দাও।
তোমাকে ভালোবাসি, তুমি আমাকে না, এটা বলবো না,
কয় না, এটা বলবো না, বরং আমি এটাই বলবো, আল্লাহ আপনি যে আমাকে ভালোবাসেন এই উসিলায় ওইটা দেন।
ওইটা দেন।
তা আল্লাহ তোমাকে ভালোবাসে বুঝলা কিভাবে?
বুঝলা কিভাবে?
তাকায় দেখেন তো ঘরের পাশে, এই পাশে, এই পাশে, ডান পাশে, বাম পাশে কত ঘর দেখা যায়, কোনো ঘরে কি আলো আছে? বলে না। তার মানে সব ঘুমায়।
সব ঘুমায়।
আচ্ছা, কোনো ঘরে আলো নাই, সবাই ঘুমায়। এত ঘরের মাঝখানে আল্লাহ পাক আমাকে ভালো যদি নাই বাসতেন, রাত্রি 3টার দিকে জাগায়া যায় নামাজে তার কপালে সেজদা লাগায় রাখতে দিতেন না।
রাখতে দিতেন না।
আস্তে কইলেন সুবহানাল্লাহ। আচ্ছা, হাজারো মানুষকে আল্লাহ ভালোবাসে, আপনাকে আমাকেও মহব্বত করে। কত মানুষ দোকানপাটের ব্যস্ততায় আছে, কত মানুষ দুনিয়াবি ব্যস্ততায় আছে, সেখান থেকে আল্লাহ পাক আপনাকে একটু দিলের মধ্যে দরদ দিছে যে যা কোরআনের কিছু কথা শুনে আয়। তার মানে বোঝা যায় আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসে, ঠিক কিনা জোরে কন? এই ভালোবাসাকে কেন্দ্র করেই তো আমরা বলতে চাই, আমরা আর কি ভালোবাসবো, আল্লাহ আমাদেরকে বেশি ভালোবাসে। এই ভালোবাসা কেন্দ্র করেই আল্লাহ পাক আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। যদি হিন্দু বানাইতেন, খ্রিস্টান বানাইতেন, নাসারা বানাইতেন, জান্নাতের স্বপ্ন দেখা যাইত না। কিন্তু মুসলমান বানানোর কারণে নবীর কথা অনুযায়ী বলতে পারি, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ঈমানান ইহতিসাবান ফাদাখালাল জান্নাহ। একবার ইমানের সঙ্গে কেউ কালেমা পড়বে, একদিন না একদিন বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে ইমানদারের গাড়ি লাগে না, ইমানদারের বাড়ি লাগে না, ইমানদারের ক্ষমতা লাগে না, ইমানদারের টাকা পয়সা লাগে না, ইমানদারের ক্ষমতার পাওয়ার দরকার হয় না। ইমানদারের যদি দিলে ইমান থাকে, দুনিয়ার কোনো মানুষ তার কাছে আসলো না গেল এটা দেখার সময় না, আল্লাহর কাছে ইমানদারের দাম সবচেয়ে বেশি হয়ে যায়। এজন্য যতদিন বাঁচা লাগে ইমান নিয়ে বাঁচবো, মরা লাগে ইমান নিয়ে মরবো, ভয় পাবো আল্লাহকে পাবো, আল্লাহর জন্যই সবকিছু করব। এটাই আমাদের ইমান, ঠিক কিনা জোরে কন? দুনিয়াতে আল্লাহ ছাড়া কাউকে ভয় করব? আওয়াজ দিয়া কাউকে ভয় করব? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কথা কয় না, ঠিক কিনা? ভয় করব কাকে? জোরে জোরে কাকে? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কাকে ভয় করব? জোরে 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 কাকে? এটা আমাদের ইমান। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত লোকমান হাকিম রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে কোরআনের সারা দুনিয়ার মানুষকে কথা জানিয়েছেন।
আলাইহির মাধ্যমে কথা জানিয়েছেন,
এ দুনিয়াতে সবচাইতে বড় গুনাহ, সবচাইতে বড় শিরিক, এটা হচ্ছে কুফরি করা আল্লাহর সাথে।
বড় শিরিক আল্লাহর সাথে।
আমরা তো আলহামদুলিল্লাহ মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মুসলমানের ঘরে জন্ম নেওয়াটা তোমাদের জন্য সৌভাগ্যের, কিন্তু যেই ব্যক্তি মুসলমানের ঘরে নয় তার জন্য দুর্ভাগ্য।
ঘরে জন্ম নিয়েছি, তার জন্য দুর্ভাগ্য।
কিন্তু প্রত্যেকটা মানুষ ফিতরাতে ইসলামের উপরে জন্মগ্রহণ করে।
জন্মগ্রহণ করে
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলা ফিতরা, প্রত্যেকটা বান্দা, প্রত্যেকটা মানুষ ফিতরাতে ইসলামের উপরেই জন্মগ্রহণ করে বাচ্চা।
প্রত্যেকটা মানুষ
ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি, আল্লাহ রাসূল বলেন তাদের মা বাবা তাদেরকে ইহুদি নাসারা বানায়, মা বাবা খ্রিস্টান বানায়, মা বাবা বেঈমান বানায়। এটা মা বাবার দোষ, সন্তানের দোষ না। মা বাবা যদি তার ইসলামের শিক্ষা দেয়, মা বাবার কারণে সে ইসলাম মুসলমান হলো। মা বাবা তাকে পূজা শিক্ষা দিবে, সে পূজা করবে। মা বাবা তাকে বিধর্মের রাস্তায় ডাক দিবে, সে বিধর্মী হবে। শিরিক করতে বলবে তো শিরিক করবে।
করবে, কিন্তু বাচ্চারা ইসলামের উপরে জন্মগ্রহণ করে।
কিন্তু বাচ্চারা ফিতরাতে ইসলামের উপরে জন্মগ্রহণ করে। শুধুমাত্র উপরে একটা কুফুরির খোলস জড়ানো থাকে, চাদর।
শুধুমাত্র উপরে একটা কুফুরির খোলস জড়ানো থাকে, চাদর।
এই কুফুরির চাদরটা অন্তর যদি নরম হয় তো চাদর ছেড়ে যায়, তো সে মুসলমান হয়ে যায়।
এই কুফুরির চাদরটা অন্তর যদি নরম হয় তো চাদর ছেড়ে যায়, সে মুসলমান হয়ে যায়।
আর যদি অন্তর শক্ত থাকে চাদর ছেড়েও না, মুসলমান হয় না।
আর যদি অন্তর চাদর ছেড়েও না, মুসলমান হয় না।
গত 3 দিন 4 দিন আগে সাভার আশুলিয়াতে এক মাহফিলে গিয়েছি।
3 দিন 4 দিন আগে সাভার আশুলিয়াতে এক মাহফিলে গিয়েছে।
তো ওখানে যাওয়ার পরে যেই জায়গায় মাহফিল করতেছি এরকম এর চাইতে মনে করেন আর 3-4 গুণ বেশি বড় প্যান্ডেল, এত বড় প্যান্ডেল, এই সমস্ত জায়গা একটা হিন্দুর।
ওখানে যাওয়ার পরে যেই জায়গায় মাহফিল চাইতে মনে করেন আর 3-4 গুণ বেশি বড় প্যান্ডেল, এত বড় প্যান্ডেল, একটা হিন্দু।
তা আমি ওখানে যাব এই কারণে এই বান্দা মাঠ দিয়ে দিছে মাহফিল করার জন্য, এবং সে পাশে বসা।
আমি ওখানে যাব এই কারণে এই বান্দা দিয়ে দিছে মাহফিল করার জন্য, এবং সে পাশে বসা
তো বয়ান করতেছিলাম, এরকম হালতে সে আধা ঘন্টার মাথায় সামনে এসে দাঁড়িয়ে আমার পায়ে কপালটা ঠেকায় সেজদা দিতেছে।
আধা ঘন্টার মাথায় সামনে এসে দাঁড়িয়ে আমার পায়ে কপালটা ঠেকায় সেজদা দিতেছে।
এটা তাদের নিজাম, তারা যাদেরকে সম্মান করে সেজদা দেয়।
এটা তাদের সম্মান করে সেজদা দেয়।
তা আমি বুঝি নাই কিরে এই লোককে আবার, আমি আবার ভাবলাম মাজার পূজারি কিনা।
আমি বুঝি নাই কিরে এই লোককে আবার, আমি মাজার পূজারি কিনা।
তো বললাম ভাই আপনি যান, কিন্তু সে যায় না, সে এভাবেই রয়েছে।
সে যায় না, সে আমি একজন হুজুর এটা ওনার জায়গা।
আমি একজনকে বললাম ভাই কি? কয় হুজুর এটা ওনার জায়গা। তা আমি ওরা বললাম ভাই আপনার নাম কি?
ভাই আপনার নাম কি?
হালতটা এরকম, সে যেন কোরআন সুন্নার কথা শোনার পরে তার দিলের হালতটা এমন হয়ে গেছে সে নিজেকে নিজে চিনতে পারতেছে না।
হালতটা এরকম, সে কথা শোনার পরে হালতটা এমন হয়ে গেছে সে নিজেকে নিজে চিনতে পারতেছে না।
আমি বললাম নাম কি? সে হাতটা এমনি করে বলতেছে চিনি না, জানি না, পরিচয় কি জানি না।
চিনি না, জানি না, পরিচয় কি জানি না।
তার চোখে পানি, অথচ সে হিন্দু।
তার চোখে পানি।
পাশ থেকে বলতেছে হুজুর এই হিন্দু, এই জায়গাটা তার জায়গা উনি দিছে।
পাশ থেকে বলতেছে হুজুর এই হিন্দু, এই জায়গাটা তার জায়গা উনি দিচ্ছে।
আমি চিন্তা করলাম এই বান্দার উপরের খালি কুফুরির একটা চাদর আছে, এতক্ষণ কোরআনের মজলিসে বসার কারণে এই অন্তরের ভিতরে একটা দাগ কাটছে, দাগের কারণে চাদরটা একটু নড়বড় হয়ে গেছে।
আমি চিন্তা করলাম এই বান্দার উপরে খালি কুফুরির একটা চাদর আছে, একটু নড়বড় হয়ে গেছে।
এই কারণে সে বলতেছে আমি নিজের পরিচয় জানি না, চোখ দিয়ে পানি পড়তেছে। মোনাজাত বললাম, তারে সবাইকে নিয়ে বললাম আল্লাহ এই ভাইরে তুমি ইমানের নূর দাও, দেখি সেও বলে আমিন।
সবাইকে নিয়ে বললাম আল্লাহ দেখি সেও বলে আমিন।
সুবহানাল্লাহ কইবেন না আপনারা? আমি আপনাকে বুঝাইতে চাইলাম এই কথাটাই, একটা মানুষকে আল্লাহ পাক ফিতরাতে ইসলামের উপরে জন্মগ্রহণ করান, মা বাবা পরিবেশ বংশের কারণে সে ইসলাম থেকে বের হয়, উপরে একটা চাদর ঝুলানো থাকে, চাদর এটা বেশি দিন টিকে না, যদি ভালো মতো আঘাত দেওয়া যায় চাদর ছেড়ে সে মুসলমান হয়ে যায়।
জন্মগ্রহণ করা সে ইসলাম থেকে বের হয়, চাদর ঝুলানো থাকে, চাদর মুসলমান হয়ে যায়।
সেম ভাবে ইমানদাররাও ইমানদারের ঘরে জন্মগ্রহণ করার পরে দুনিয়ার মোহের চাদর তার বাহিরে লুকায়িত থাকে, যার কারণে নামাজ পড়েও পড়ে না, মুসলমান দাবি করে রোজা রাখে না, মুসলমান দাবি করে সুন্নত মানে না, মুসলমান দাবি করে ইমানদার, ইমানদার দাবি করলেও ঠিকমতো পর্দা করে না। কিন্তু যখন নাকি গুনাহের পর্দা সরে যায়, বান্দা তখন নিজেকে চিনে যায়, বান্দা বুঝে যে আসলে এই দুনিয়াতে আমি কেন আসলাম।
আমি কেন আসলাম?
আমাদের তো একটা কাজ আছে। আল্লাহ পাক বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস করে তারা মুমিন। অদৃশ্যের প্রতি বিশ্বাস করার নাম এটা ঈমান। আমরাও বিশ্বাস করি আল্লাহ একজন আছে না নাই? কয়জন? দুইজন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইহুদিরাও বিশ্বাস করে আল্লাহ একজন, নাসারারাও বিশ্বাস করে আল্লাহ একজন। তাদের বিশ্বাস আর আপনার আমার বিশ্বাসের মধ্যে পার্থক্য আছে কিনা নাই? তাদের বিশ্বাস কি? এই যে আজকে শিরিক বিদাত নির্মূল কমিটি, এই কারণে আমি আয়াত এটাই নাজিল এটাই পড়লাম। তাদের ঈমান আর আমাদের ঈমানের মধ্যে পার্থক্য, তাদের বিশ্বাস আর আমাদের বিশ্বাসের মধ্যে পার্থক্য। ইহুদিরাও আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর সঙ্গে আরেকজনকে শরীক করে নেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে স্পষ্ট বান্দাকে জানায় দিয়া বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ। ইহুদিরা বলে উযাইর হলো আল্লাহর পুত্র, নাসাররা বলে মাসীহ হলো আল্লাহর পুত্র। তারা আল্লাহকেও বিশ্বাস করে, আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করে নেয়। নাসাররা আল্লাহকে বিশ্বাস করে কিন্তু আল্লাহর সঙ্গে আরেকজনকে শরীক করে নেয়। আমরা মুসলমান যারা আছি আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ। হায়াত একটা, মৌত একটা, জীবন একটা। যতদিন বাঁচা লাগে এক আল্লাহকেই মানবো, অন্য কাউকে শরীক করব না। ইহুদিরা আল্লাহর সঙ্গে ওজাইরকে মানে, আল্লাহর সঙ্গে মাসিহকে মানে। এরা আল্লাহকেও বিশ্বাস করে, চন্দ্রের পূজা করে, আল্লাহকেও বিশ্বাস করে, সূর্যের পূজা করে, আল্লাহকেও বিশ্বাস করে, খাজার দরবারেও যায়, আল্লাহকেও বিশ্বাস করে, মাজারে যায়, সেজদা দেয়। এ মুসলমান, মুসলমান আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জানায় দেয়। লোকমান হাকিম এই কারণে তার সন্তানকে সুন্দর করে ওসিয়ত করে গেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার সন্তান, জমিনের মধ্যে যতদিন থাকবা খবরদার শিরিক নামের যেই অন্যায় আছে এটা করা যাবে না। কারণ কুফরি শিরিক এমন বড় একটা অন্যায়, এমন বড় একটা জুলুম। ইন্না শিরকা লাযুলমুন আযীম, এই শিরিকের মতো অন্যায় এ আর দুনিয়ার জমিনে আর কিচ্ছু হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাযুলমুন আযীম, এটা সবচাইতে বড় জুলুম। আল্লাহর সঙ্গে কাউরে শরীক করা সবচাইতে বড় জুলুম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, যে সবচাইতে বেশি জুলুম করবে তার জন্য জুলুমটা কিয়ামতের ময়দানে অন্ধকার হয়ে যাবে। ডানে তাকাবে অন্ধকার, বামে তাকাবে অন্ধকার, সামনে পিছনে সব জায়গায় অন্ধকার। কেন? জমিনের মধ্যে আল্লাহর সঙ্গে শিরিক করে এই জুলুম অন্যায় সে করেছে। এই কারণে মুসলমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা খবরদার শিরিক করা যাবে না। সব গুনাহ মাফ হইলেও আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
সারা দুনিয়ার সব বান্দাদের গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দেয়, শিরিকের গুনাহ এটা আল্লাহ পাক সহজে ক্ষমা করে না। একদম পরিপূর্ণ তওবা ব্যতীত শিরিকের গুনাহ ক্ষমা হয় না। সাধারণ ক্ষমার জন্য আল্লাহ পাক ছোট ছোট গুনাহগুলো ক্ষমা করে দেয়, শিরিকের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে না। আমাদের দেশে অনেক মুসলমানের সন্তানেরাও ক্ষমতার কারণে, নেতাদের কারণে, রাজনীতির কারণে আল্লাহর সঙ্গে আল্লাহকে যতটুকু মানে তার চাইতে বেশি মানে তাদের দলের নেতাকে, ঠিক কিনা জোরে কন? দলের নেতাকে এত পছন্দ হয়, নেতা যদি কয় এই মুহূর্তে রাত, সে বিশ্বাস করবে এই মুহূর্তে রাত। আল্লাহ যদি কয় না এটা দিন, আল্লাহর কথা বিশ্বাস করে না, নেতার কথা বিশ্বাস করে। এই কারণে আমার দেশে আল্লাহ, আল্লাহর রাসূল, ইসলাম, মুসলমানের উপরে হাজারো কথা যদি কেউ বলে এদেরকে কিচ্ছুই বলা হয় না। আর যারা নেতার বিরুদ্ধে বলে তাদেরকে জোরে ধরে জেলখানায় নেওয়া হয়। বিগত বছরগুলোতে আমরা এগুলোই দেখেছি, কি বলেন আপনারা? এগুলোই দেখেছি। আমরা আরো আশ্চর্য হই যারা বিগত বছরগুলোতে ইসলাম মুসলমানদের উপর অত্যাচার নিপীড়ন করেছে, ওরাও তো মুসলমান। যে আলেমদেরকে অত্যাচার করেছে, আলেমদেরকে যখন তারা জেলখানায় নিত, ডান্ডা বেড়ে পড়িয়ে পড়িয়ে জেলখানায় নেওয়া হতো। আর এই সমস্ত চোর, সন্ত্রাস, বদমাশ, দুর্নীতিবাজদেরকে আজকে জেলখানায় হাত পা খুলে দিয়ে রাজকীয় হালতে নেওয়া হয়। উচিত ছিল কুকুরের মতো পিটিয়ে পিটিয়ে তাদেরকে জেলখানায় নেওয়া, এটা উচিত ছিল। কারণ এরা যে পরিমাণে অন্যায় করছে, অন্যায়ের ক্ষমা নাই, অন্যায়ের ক্ষমা নাই। কারণ এরা ক্ষমতার কারণে নিজেদেরকে খোদার সমতুল্য মনে করা শুরু করেছিল, অথচ এটা সবচেয়ে বড় শিরিক। নবীর বিরুদ্ধে কথা বললেও এদের গায়ে লাগতো না, ইসলামের বিরুদ্ধে কথা বললেও গায়ে লাগতো না, বাপের মূর্তির বিরুদ্ধে কথা বললে গায়ে লাগতো। এই ছিল আমাদের দেশের হাল। এরপরেও আমরা তাদের গোলামি করছি, তাদেরকে বন্ধু বানাইছি। অথচ আল্লাহ পাক বলেন ইমানদাররা বন্ধু বানায় কাকে? আলা ইন্না আউলিয়া আল্লাহ, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জেনে রাখো যারা আল্লাহর বন্ধু তাদের গুণ দুইটা। এক নাম্বার তারা থাকবে ইমানদার, আর ইমানদাররা আল্লাহর সঙ্গে কাউকে শরীক করে না। কি জোরে বলেন তো? ইমানদাররা আল্লাহর সঙ্গে কাউকে শরীক করে না। ইমানদাররা আল্লাহকে মানে অন্য কাউকে সমতুল্য মনে করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর বন্ধু তারা ইমানদার, ইমানদাররা আমি আল্লাহর বন্ধু। ইমানদারের আরেকটা গুণ হলো তারা থাকবে মুত্তাকি। একদিকে ইমানদার আর একদিকে মুত্তাকি। এ মুসলমান নবীর উম্মত, আল্লাহ পাক বলেন এদের জন্য জমিনের মধ্যে আমি আল্লাহ পাক সুসংবাদ দিলাম। একটা হইল দুনিয়াতেও সুসংবাদ, আর একটা হলো আখিরাতেও সুসংবাদ। দুনিয়াতে শান্তির সুসংবাদ, আখিরাতে আল্লাহর জান্নাত পাওয়ার সুসংবাদ। সুবহানাল্লাহ। মুমিনরা দুইটা সুসংবাদ, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আর আল্লাহ যেটা বলছে, বন্দুকের গুলি মিস হবে, আল্লাহর কথার মিস হবে। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহ বলেন আল্লাহর কথার এক চুল পরিমাণ হেরফের হবে সম্ভাবনা আছে? নাই। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে মুমিনদের জন্য পুরস্কার রাখলেন কি? জান্নাত। সমস্ত ইমানদাররা আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত পাবে, এটা আল্লাহ পাকের ওয়াদা। উইদ্দাত লিল মুত্তাকিন। যত জান্নাত আল্লাহ পাক রাজার সাজায় রাখছেন, যত নিয়ামত সাজায় রাখছেন, সমস্ত নিয়ামতগুলো আল্লাহ পাক ইমানদারদের জন্য সাজিয়েছেন, মুত্তাকিদের জন্য সাজিয়েছেন। এ ভাইরা আমার, ইমানদাররা বিশ্বাস করে আল্লাহ একজন, সন্তান দেনেওয়ালাও আল্লাহ। কিন্তু আমার দেশে কিছু ইমানদাররা আছে, আল্লাহর নামাজও পড়ে, রোজাও রাখে, আবার কখনো কখনো সন্তানের জন্য, টাকা পয়সার জন্য, ব্যবসায় উন্নতির জন্য মাজারে যায়, বাবার কদমে সাজদাও দেয়। কি কোন আপনাদের এলাকায় নাই? অনেক মানুষ আছে যারা আল্লাহকেও মানে, আবার মাজারের পীরকেও মানে, বাবাকেও মানে। সন্তান নাই পীরের কাছে যায়, সম্পদ নাই পীরের কাছে যায়। বলেন তো, মানুষের হায়াত, মৌত, সন্তান, রিজিক এগুলা জাননেওয়ালাকে? আপনি আগামীকাল কি খাবেন এটা আপনি জানেন না, আল্লাহ জানে। আপনি অসুস্থ হইলেন, আসলে সুস্থ হবেন কি এটা আল্লাহ জানেন, আপনি জানেন। কিন্তু বাবার কাছে যায়, কয় বাবা সন্তান দাও। বাবার কাছে যায়, জানতে চায় বাবা আমার কপালে কি আছে দেখো। অনেক মানুষ তো আছে গুলিস্তানের মোড়ে যায় টিয়া পাখির মাধ্যমে তার ভাগ্য নির্ধারণ করে, আছে না নাই? আরে পাগল, সে এখনো দেখি, সে গত 2 দিন আগেও গুলিস্তানে যাওয়ার পরে দেখছি টিয়া পাখি দিয়ে এক ব্যাগ করে বসে বসে ভাগ্য মাপাইতেছে। ওর চটকানা দিয়া জিজ্ঞাসা করা দরকার, রাত্রেবেলা দেখোস নাই তোর ভাগ্য নির্ধারণ করে যে সকালে আমার হাতে চটকানা খাবি, কি বলেন? অথচ বান্দার হায়াত, বান্দার মউত, বান্দার রিজিক কতটুকু থাকবে এগুলো তো আল্লাহ পাক দুনিয়া সৃষ্টি করার 50,000 বছর আগে কলম দিয়ে লিখে লিপিবদ্ধ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক বলেন, নুন আল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহ পাক বলেন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, কলমের কসম, কলম যা যা লিখলো তার কসম, কলম কি লিখলো? হাদিস শরীফে পয়গম্বর বলেন, ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কলাম সুম্মা ক্বালা লাহু উকতুব ফাজারা ফি তিলকা সাআতি কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামাহ। সারা দুনিয়ার আজকের এই মজমা আপনারা আসবেন, আমি আসব, এগুলা কেউ জানতো না, আল্লাহ জানতেন। জানতেন না, শুধু লিপিবদ্ধ করে দিয়েছিলেন। দুনিয়া সৃষ্টি হয় নাই তার খামসিনা আলফাসানা, 50,000 বছর আগে একটা কলম বানাইছেন। কলম দিয়া বলছেন তুমি নিজামুল আওকাত লেখো, পৃথিবী কিভাবে চলবে, সূর্য কতবার উঠবে, চন্দ্র কতবার ডুববে, কতগুলো মানুষ আসবে, কোন মানুষের কি হাল হবে, ও রিজিক কতটুকু পাবে, বাঁচবে কতদিন, মরবে কোন বয়সে, ওর কতটুকু কি হবে, বিবি সন্তান কেমনে কি হবে, সব আল্লাহ পাক দুনিয়া সাজানোর আগেই পোস্টারে যেরকম আপনারা লিখে দিয়েছেন, বাদ আসর এই, বাদ মাগরিব এই, বাদ এশা ওই, আখিরি বয়ান এই, এই অনুযায়ী আজকের মাগরিব প্রোগ্রাম চলতেছে। আল্লাহ পাক দুনিয়া সৃষ্টি করার আগে কলম দিয়া এই দুনিয়ার নিজামটা লিপিবদ্ধ করে সেই নিজামেই দুনিয়াকে চালাইতেছেন।
এটা হচ্ছে নিজাম।
এটা হচ্ছে নিজাম।
মানুষের জীবনে নিজাম থাকে তো বরকত থাকে, নিজাম নাই তো বরকত নাই।
জীবনে নিজাম থাকে, নিজাম নাই তো যে সমস্ত মানুষ
যেই সমস্ত মানুষ নিজামের বাহিরে চলে এদের সারা জিন্দিগিতে বরকত হয় না, আর যে নিজামের মধ্যে ঢুকে যায় ওর জিন্দিগি পরিচ্ছন্ন বরকতময় হয়।
বরকতময় হয়।
কিন্তু আমাদের এই যে যা কিছু, এগুলো জানেন কে?
এগুলো জানেন কে?
না, আপনি মনে করলেন আপনি এক জায়গায় গেলেন বিপদে বলেন আহারে বাইরে বিপদে, এই জায়গায় যদি না আসতাম পড়তাম না।
জায়গায় যদি না আসতাম পড়তাম না।
তার মানে আপনি বিপদের দায়িত্ব জায়গাকে দিছেন, আল্লাহকে দেন নাই।
আপনি বিপদের আল্লাহকে দেন নাই।
আপনি দুধ খাইলেন, পেট খারাপ হইলো, ভাইরে ভাই দুধটা খায় মনে হয় পেটটা খারাপ হয়েছে, শিরিক ফিস সিফাত।
শিরিক ফিস সিফাত।
যেই গুণটা আল্লাহর ছিল ওই গুণটা আপনি দুধে দিলেন, অথবা ওই গুণটা আপনি কোনো খাবারে দিলেন, ওই গুণটা আপনি কোনো মানুষের ভিতরে দিলেন, এগুলোও এক প্রকার শিরিক। কি বলেন, ঠিক না?
কি বলেন, ঠিক না?
এই জন্য যা কিছু জানে, নবীও অনেক কিছু জানতেন না, যেটা আল্লাহ জানাইতেন ওটাই জানতেন, যেটা নবীকে জানাইছেন ওটাই নবী জানতেন। আলিমুল গায়েব আল্লাহ ছাড়া কেউ না। সুতরাং আপনি যদি মনে করেন না এটা আমার পীর জানে, আমার বাপে জানে, আমার মাজারের আব্বাই জানে, তাহলে এটা আপনার আল্লাহর সঙ্গে শিরিক করা ছাড়া অন্য কোনো কিছু না। ঠিক কিনা জোরে কর। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা? জাননেওয়ালা কে? জোরে বলেন, গায়েব জানেন কে? আর আপনি আপনার বাবাকে গায়েব জাননেওয়ালা বানায় দিলে আপনি শিরিক করলেন আল্লাহর সাথে। মুসলমান না জেনে না বুঝে নিজের অজান্তে শিরিক করে, নিজেও খবর নাই। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, জাদ্দিদু ঈমানাকুম, মাঝে মাঝে ঈমানকে নবায়ন করা লাগে। অনেক মুফাসসিরিন ইকরাম বলেন, পাঁচ ওয়াক্ত আজান যে দেয়, আজানের জবাব যদি কেউ ঠিক মতো দেয় তার ঈমান নবায়ন হয়ে যাবে। কারণ পাঁচ ওয়াক্ত আজানে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আছে। পাঁচ ওয়াক্ত আজানের পর অন্তত জবাবটা দেন, পাঁচবার ঈমান নবায়ন হবে। রাসূল বলেন, তোমরা ঈমান নবায়ন করো, নয়তো এই যে আমাদের জানা অজানায় শিরিকি হয়ে যাচ্ছে, নিজের অজান্তেই তো জাহান্নামের দিকে যাব। বিপদ মুক্তির হায়াত কতদিন থাকবে, রিজিক কতটুকু পাবো, আসমান থেকে কি পড়বে, আমার কাছে আগামীকাল কি খাবার আসবে, এগুলো সব কিছু অজানা জিনিস, একমাত্র কে জানেন? ভাইরা আমার, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা আছে। হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মদিনায় থাকতেন, মদিনায় শেষ জামানায় ছিলেন। উনি একদিন স্বপ্ন দেখে, স্বপ্নের ভিতরে আকায়ে নামদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলেন ঘরের মধ্যে ঢুকে গেছে। ঘরের দরজায় পয়গম্বরকে দেখছেন, উনি অবাক হয়ে আল্লাহর নবীর দিকে তাকানো।